এই সমাজটা মুসলিম সমাজ হলেও মূলত এর আইনগুলো হচ্ছে জাহেলি সমাজের, ঠিক কিনা বলেন? আমরা কিন্তু মুসলিম, আমরা মুসলিম সমাজে বসবাস করতেছি, কিন্তু আইনগুলো কিন্তু মুসলিমের আইন না, ইসলামের আইন না, ঠিক কিনা বলেন? এই সমাজটা হচ্ছে জাহিলি সমাজ, যার কারণে আমাদের মুসলিম সমাজ হওয়া সত্ত্বেও আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারছি না, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। ইসলাম মানুষকে নিরাপত্তা দিয়েছে। কিসের নিরাপত্তা? জানমাল, ইজ্জত, আবরুর নিরাপত্তা, খাদ্যের নিরাপত্তা, বস্ত্রের নিরাপত্তা। এমন কোন মৌলিক প্রয়োজন যেটা নাই জনগণের জন্য, যেটা নিরাপত্তা ইসলাম আমাদেরকে দেয় না, ঠিক কিনা বলেন? আজকে আমাদের সমাজে এখন অনেক মানুষ না খেয়ে থাকে, বস্ত্রহীন মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে, আপনার টাকার অভাবে বিনা চিকিৎসা মারা যাচ্ছে, এরকম মানুষ আছে কিনা বলেন? জটিল কঠিন রোগে ভুগতেছে, তাকে দেখার মতো একজন মানুষও নাই। অনেক পয়সাওয়ালা মানুষ আছে, পাশে দাঁড়ায় না, ঠিক কিনা বলেন? এরকম আছে কিনা বলেন? এরকম সমাজে ধুকে ধুকে বহু মানুষ মারা যাচ্ছে। আপনারা খোঁজ নিয়ে দেখবেন, আমরা খোঁজ নিয়ে দেখেছি বহু মানুষ এরকম কিছু রুগী আছে যাদের জন্য একেবারে আমাদের দান খয়রাত করা, সাদকা করা ফরজ হয়ে গেছে, কিন্তু আমরা তার কাছেও যাচ্ছি না, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আজকে আমাদের এই সমাজটা, আমাদের দায়িত্ব কেউই নেয় নাই, না নিয়েছে সমাজ, না নিয়েছে রাষ্ট্র, যার কারণে আমরা অভিভাবক শূন্য হয়ে গেছি, ঠিক কিনা বলেন? কিন্তু আমাদের একজন অভিভাবক আছে, যিনি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ তাআলা হচ্ছেন আমাদের জন্য উত্তম অভিভাবক। আল্লাহ তাআলার উত্তম অভিভাবকত্ব কিভাবে সমাজে প্রতিষ্ঠিত হয়, সেটা হচ্ছে আল্লাহর আইনের মাধ্যমে, কোরআনের বিধানের মাধ্যমে, ঠিক কিনা বলেন? আজকে আমি আপনি যদি নিরাপত্তা চাই এই সমাজে, সবার আগে আল্লাহর আইন দরকার আমাদের, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, এই জন্য আমাকে আপনাকে খেয়াল রাখতে হবে যে আমি আপনি যেন ব্যক্তিগতভাবে, পারিবারিক, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, রাষ্ট্রীয়, আইন বিভাগ, বিচার বিভাগ, শাসন বিভাগ, সব জায়গায় আল্লাহর আইনগুলোকে মানতে পারি এবং আল্লাহর আইনগুলো প্রতিষ্ঠার জন্য চেষ্টা করতে পারি। সমাজ উপস্থিতি, এখন আসেন আমি আপনি এই কাজগুলো কেন করব, কি জন্য প্রয়োজন? আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আল্লাহর প্রতিনিধি হিসেবে, ঠিক কিনা বলেন? আমরা সাধারণত যারা চাকরি করি অনেক ক্ষেত্রে বিভিন্ন জন বিভিন্ন কোম্পানিতে চাকরি করেন, যে যেই কোম্পানিতে চাকরি করেন ওনারা কিন্তু ওই কোম্পানির পণ্য বিক্রি করে, ঠিক কিনা বলেন? এক কোম্পানিতে চাকরি করে যদি আরেক কোম্পানির পণ্য বিক্রি করেন, যেই কোম্পানিতে চাকরি করেন ওনারা জানতে পারলে আপনার বেতন দিবে না, দিবে কেন? যে কোম্পানি আপনাকে বেতন দেয় ওই কোম্পানির ঔষধ বিক্রি করার জন্য, কিন্তু আপনি আরেক কোম্পানির ওষুধ বিক্রি করতেছেন, আপনি আইন লঙ্ঘন করেছেন, এই জন্য আপনার চাকরিও চলে যাবে, বেতনও বন্ধ, ঠিক কিনা বলেন? আজকে আমি আপনি এখানে যারা আসছি, আল্লাহর বান্দা, আল্লাহ তাআলার প্রেরিত, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আল্লাহর প্রতিনিধি। কিন্তু আমরা আল্লাহর আইন না মেনে আমরা আইন মানতেছি মানুষের তৈরি করা আইন, ঠিক কিনা বলেন? তাহলে বলেন তো, মানুষের তৈরি করা আইন মানার কারণে মানুষ কিছু আমাদেরকে উপকার করতেছে, ঠিক কিনা বলেন? সামান্য কিছু অভাব অনটন পূরণ করতেছে, সামান্য কিছু চাকরি বাকরি দিচ্ছে, সামান্য কিছু খেদমত করতেছে, কিন্তু ফাইনাল পুরস্কার আল্লাহ তাআলার হাতে, সেটা কি মানুষ আমাদেরকে দিতে পারবে? পারবে না। এই জন্য আমি আপনাদের কাছে আহ্বান রাখবো, আসুন আমাদেরকে আল্লাহর প্রতিনিধি হিসেবে আল্লাহর আইনের জন্য কাজ করতে হবে, আল্লাহর আইনের পক্ষে কাজ করতে হবে, আল্লাহর কথা সব জায়গায় বলতে হবে। সবাই মিলে একসাথে কাজ করবো আল্লাহর জন্য, আল্লাহর দিনের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।